নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি অত্যাধিক সময় উপযোগী একটি বিষয় নিয়ে, জুন মাসের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের বিভিন্ন বিষয় নিয়ে তো আলোচনা করবই, অনেক তথ্য শেয়ার করব। তবে তার সাথে সাথে যেটা আজকের অনুষ্ঠানের আপনাদের অনেকেরই মুখ্য উদ্দেশ্য, কারণ এই অনুষ্ঠানটা সাধারণত তারা বেশি দেখেন যারা নিজেদের রাশি, লগ্ন, গণ ইত্যাদি বিষয় নিয়েও কিন্তু যথেষ্ট সচেতন এবং অ্যাস্ট্রোলজির প্রতি একটু ইন্টারেস্টেড বেশি। কীরকম? তারা নক্ষত্র জানেন, নক্ষত্রের চরণ জানেন। যাই হোক, আমরা নক্ষত্র নিয়েও আলোচনা করব, যদিও চরণ ডিভিশন করে বলাটা কার্যত রাশিফলে সম্ভব নয়। চলুন এবার আমরা ফার্দার আলোচনা করি এবং শুরু করি অনুষ্ঠান। প্রথমেই হেলথ, এবং হেলথের কথা যদি বলতে হয় ভালো না খারাপ না মাঝারি সেটা নিয়েই তো বলতে হবে। তবে শারীরিক ক্ষেত্রে কিন্তু আগের থেকে বেটার ফিল করবেন। মকর রাশির হেলথের কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট থাকবে, তার অনেকগুলো কারণ আছে। ফার্স্ট কারণ হচ্ছে রাশিতে বৃহস্পতি, পঞ্চমস্ত বৃহস্পতি মানে কোণে বৃহস্পতি থেকে আপনার রাশিতে দৃষ্টি দেবে, and that's a great combination রিকভারির জন্য। যদিও বৃহস্পতি আপনার রাশিতে এসে উইক হয়ে যায়, কিন্তু দৃষ্টিগত ফল কিছুটা তো দেবে। দরকার নেই 100%, দরকার নেই 80%, 60 দিক না, 60 অন্তত দেবে, এবং তেমন একটা সম্ভাবনায় আমরা লক্ষ্য করতে পারছি। ওয়েল, ফার্দার যে বিষয়টা আমাদের দেখতে হয় মানসিক হেলথ। আর সত্যি কথা বলতে কি, এটা বলতে আমার কোনো বাধা বা দ্বিধা নেই, মকর দীর্ঘদিন ধরেই মানসিক স্বাস্থ্য নিয়ে ভুগছেন। এটা নয় আজকে ভুগছেন, এটা নয় গত মাসে ভুগছেন, এটা নয়, অনেক দিন ধরেই ভুগছেন এবং এন্টায়ার সাড়ে সাতির মধ্যে নানা রকমের চিন্তা এসেছে। তবে সাড়ে সাতি বড়ই ইন্টারেস্টিং একটা বিষয়, কারণ আমি দেখেছি সাড়ে সাতি নিয়ে আপনাদের মধ্যে প্রচুর নলেজ যেমন আছে, প্রচুর সঠিক তথ্য যেমন আছে, বেঠিক তথ্য আছে। সো এটা নিয়ে আমরা বহু আলোচনা করেছি পূর্বোক্ত সময়ে, আগামীতেও করব। তবে সাড়ে সাতির কতটা বোধগম্য হবে এটা বলাই মুশকিল। আচ্ছা, এবার আমাদের বিষয় মানসিক হেলথ, মেন্টাল হেলথ কিন্তু কিছুটা পজিটিভ দিকেই যাচ্ছে এ মাসেও। বৃহস্পতির কৃপা যেহেতু রাশিতে থাকবে, সে যেহেতু থার্ড হাউসের লর্ড ফিফথ হাউসে অকুপাই করবে, মানসিকভাবে ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। তবে একটা আউটিং করে নিতে পারেন, একটু দূরে ঘুরে আসতে পারেন। আপনার বাড়ি হয়তো কলকাতায়, আপনি একটু আউটিং করে আসুন দূরের থেকে, এতে কিন্তু মেন্টাল স্বাস্থ্যটাও ইমপ্রুভ হবে। সম্ভব হলে মাকে নিয়ে যাবেন, পরিবারের সাথে যান। আচ্ছা, এবার আমরা আসি মায়ের কথায়। যখন আসলাম, মায়ের নিয়ে প্রেডিকশন রাখার চেষ্টা করি। দেখুন, চতুর্থপতি চতুর্থে থাকছেন। চতুর্থ ভাব কিসের ভাব? যেখান থেকে আমরা গৃহ বিচার করি, শান্তি বিচার করি, মায়ের বিচার করি। আর আপনি দেখুন, পৃথিবীতে হাজার সম্পত্তি আপনি পান, অবশ্যই সম্পত্তির বিচার করার ক্ষেত্রেও ফোর্থ হাউস লাগবে। আপনি হাজার বিলাসবহুলতা সম্পন্ন জায়গায় থাকুন, বাড়ির সুখ কিন্তু আলাদা জায়গায়। বাড়ির সুখ আর মায়ের কোলে শুয়ে সময়টাকে উপভোগ করার সুখ সত্যিই এটা কিন্তু দুষ্কর। সো এক্ষেত্রে আমি মনে করি মায়ের হেলথ ইমপ্রুভ করবে, মেন্টাল হেলথ ইমপ্রুভ করবে, নিজের হেলথ ইমপ্রুভ করবে এবং প্রপার্টি রিলেটেড যাদের যাদের ইস্যুজ আছে, lots of people are there যারা এই প্রপার্টি রিলেটেড বিষয় নিয়ে প্রচুর পরিমাণে ভুগে চলেছেন এবং কনস্ট্যান্টলি ভুগে চলেছেন। কারণ কোথাও গিয়ে আপনি টাকা দিয়ে সেই টাকা পাচ্ছেন না, কোথাও গিয়ে আপনার ফ্ল্যাট দেওয়ার কথা ছিল সেই ফ্ল্যাট দেওয়া হচ্ছে না, মানে যন্ত্রণা যেন শেষ হচ্ছে না এই প্রপার্টি নিয়ে, এই স্থায়ী সম্পদ নিয়ে, এই বাড়ি ভাড়া নিয়ে, এই বাড়ি ঘর রেনোভেশন ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে। আমি একটা কথা আপনাদের বলি, এন্টায়ার জুন মাস আপনাদের প্রপার্টির ক্ষেত্রে শুভ। এন্টায়ার জুন মাস আপনাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এন্টায়ার জুন মাস আমি মনে করি শুভত্ব বাড়তে চলেছে, এক কথাই বলি বাড়বে এবং বৃদ্ধিপ্রাপ্ত হবে। মায়ের দিক থেকে, প্রপার্টির দিক থেকে, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে, ইভেন রিলেটিভস, মকরের যেটা হলো বিগত দিনে রিলেটিভসদের সাথে কিন্তু সম্পর্কটা ডাউন হয়ে গিয়েছিল এবং তার অনেকগুলো কারণ ছিল, অনেকগুলো বিষয়ের কারণেই আপনার আজকে রিলেটিভসদের সাথে সম্পর্ক খারাপ। কারণ কিছুটা আপনার সত্যবাদিতা, কিছুটা আপনি এমন বিহেভিয়ার করেছেন সেটা তাদের হয়তো ভালো লাগেনি, সেটার কারণে আরও আদার্স কারণ তো ছিল। কিন্তু মকরের একটা বিষয় কিন্তু স্পষ্ট, জুন 2024 এই সময়কালটা আপনাদের ইমপ্রুভমেন্টের সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকবে। এই প্রপার্টি, এই সম্পত্তি, পরিবারের সদস্যদের সাথে রিলেশনশিপ, ইভেন রিলেটিভসদের সাথে রিলেশনশিপ, থার্ড হাউসের লর্ড অবস্থান করবে। সো কোথাও যেন গিয়ে রিলেশনশিপের জায়গাটা পরিবারের ছাড়াও রিলেটিভসদের সাথে সেটা ইমপ্রুভ করতে চলেছে। ওয়েল, এবার চলুন আমরা এডুকেশনটা একবার দেখে নিই, তারপরে রিলেশনশিপ এবং কর্মজীবন নিয়ে আলোচনা করা যাবে।
এডুকেশনে মকরের সফলতার মাত্রা কিন্তু বাড়তে চলেছে। এক কথায় বলবো, মকর রাশি ধীরে ধীরে এডুকেশনাল ডেভেলপমেন্টই দেখতে পাচ্ছি। যে বা যারা বর্তমানে এডুকেশনাল জায়গা নিয়ে প্রচুর চাপে আছেন, পরীক্ষা দিয়েছেন, বুঝতে পারছেন না কি হবে, কোন পর্যায়ক্রম তৈরি হবে, আদতেও সফল হতে পারবেন কি না, বা সেই জায়গা থেকে কতটা সফলতা পাওয়ার সম্ভাবনা থাকছে, এই নিয়ে যে বা যারা খুব বেশি চিন্তিত রয়েছেন, একটা কথাই আপনাদের আমি বলবো, একটা কথাতেই আমি উত্তর দেব, আপনাদের কিন্তু পজিটিভিটি সম্ভব। আপনাদের এডুকেশনাল জায়গাটা ভালো দিকেই যাবে। হয়তো প্রাথমিকভাবে আপনার মনে হচ্ছে পরীক্ষা ভালো হয়নি, হয়তো রেজাল্ট যখন পাবলিশ হবে এটা নয় সেক্ষেত্রে হঠাৎ করেই সব কিছু চেঞ্জ হয়ে যাবে এবং মিরাক্কেল হয়ে যাবে। যদিও মিরাক্কেল হতে সময় লাগে না, কিন্তু আমি এটুকু মনে করি আপনাদের নতুন কোর্সে এনরোল করা, এন্ট্রান্স ক্লিয়ার করা, যে কোনো জায়গায় চান্স পাওয়া, এগুলোর যে probability of what getting chance, সেটি কিন্তু অনেকটা বাড়বে। আর রইল বাকি হচ্ছে আপনাদের অনেকেই তো মূলত যেটা নিয়ে সমস্যা, বিদেশে আছেন কিন্তু আপনার যে সুপারভাইজার বা আপনি পিএইচডি করছেন এনিহোয়ার, সেটা ইন্ডিয়ায় হোক সেটা ফরেন ল্যান্ডে হোক, আপনার সেটা হচ্ছে না, because আপনার যে supervisor he or she is not cooperative. R actually কী বলুন তো, পিএইচডি এমন একটি কোর্স, সেখানে যদি আমাদের সুপারভাইজার বা এনারা যদি কোঅপারেটিভ না হয়, তাহলে কিন্তু এটা কমপ্লিট করতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলার মতো অবস্থা তৈরি হয়ে যায়। অ্যান্ড সিমিলার ঘটনা is facing by the Capricorn. I believe, আমি মনে করি যে ক্যাপ্রিকর্নের এই জায়গাটা কিন্তু ইমপ্রুভ করবে নিশ্চিতভাবেই। দেখবেন ক্যাপ্রিকর্নের যারা আছেন, অনেকেই আছেন তারা Capricorn থেকে বিলং করেন, ভিডিও দেখছেন আজকে সবাই Capricorn, কিন্তু এটুকু বলি যাদের এই ধরনের একটা প্রবলেম এসেছে না, সুপারভাইজার রিলেটেড প্রবলেম, পিএইচডি করতে গিয়ে ডিস্টারবেন্স হচ্ছে, পোস্ট ডক করতে গিয়ে ডিস্টারবেন্স হচ্ছে, রিসার্চ করতে গিয়ে ডিস্টারবেন্স হচ্ছে, ক্যাট কোয়ালিফাই করতে পারছেন না, নেট কোয়ালিফাই করতে পারছেন না, সেট কোয়ালিফাই করতে পারছেন না, এই ধরনের সমগোত্রীয় পরীক্ষাগুলো হচ্ছে না। সো কোথাও যেন গিয়ে আমি আশাবাদী, আমি চূড়ান্ত আশাবাদী এই সময় এই মাসে যদি কোনো এক্সামিনেশন মকর রাশির থাকে, সেই এক্সামিনেশন ক্র্যাক করার সংযোগ মকর রাশির অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা তেমন যোগই দেখছি। ইভেন সেটা যদি এক্সাম হয় চাকরি পাওয়ার জন্য, কারণ কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রেও সাকসেস রেট বাড়বে। আর সিক্সথ হাউসে আপনারা জানেন চমৎকার একটি যোগ তৈরি হচ্ছে, যেটি হলো বুধাদিত্য যোগ, রবি বুধের কম্বিনেশন। এই বুধাদিত্য যোগ আপনাদের কিন্তু যথেষ্ট সহযোগিতা করতে পারে বা হেল্প করতে পারে বলে আমি অন্তত মনে করছি, এবং বাস্তবিক অর্থে সেটা করবেও। রাশি মকর, মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা আরেকটা বিষয় বলি, কর্মজীবন নিয়ে প্রবেশ করছি, কর্মজীবনে আলোচনা করবো এবার। 10th হাউসের লর্ড আপনাদের সাধারণত যে প্ল্যানেটটি, তিনি হচ্ছেন নিশ্চিতভাবেই ভিনাস শুক্র, সেই শুক্র সিক্সথ হাউসে, তার আগে ফিফথে থাকবে। 12-13 তারিখের পর থেকে সিক্সথের ফল দেওয়া শুরু করবে। সেখানে যদিও দারিদ্র যোগ হবে, কিন্তু অতটা দারিদ্র যোগের ফল আপনারা পাবেন না, মানে নেগেটিভ ভাব কম। চাকরির ক্ষেত্রে কিন্তু এই সংযোগ খুবই ভালো। প্রথম 15 দিন সেলফ প্রফেশনে যারা আছেন তাদের দিন, সেকেন্ড অর্ধ, দ্বিতীয় অর্ধের 15 দিন যারা চাকরিতে আছেন তাদের দিন। তাহলে ব্যবসায়ীদের কি হবে? ব্যবসায়ীদেরও প্রথম দিকে বেশি পজিটিভিটি থাকছে, দ্বিতীয় অর্ধে ব্যবসায়ীদের জায়গাটা একটু মধ্যম বা একটু মডারেট টাইপের চলবে। আচ্ছা, এবার চলুন আমরা বৈবাহিক জীবন নিয়ে কথা বলি, দেন আমাদের নক্ষত্র ভিত্তিক অনেক আলোচনা করতে হবে। বৈবাহিক জীবনে বেসিক্যালি মকর রাশির জাতক জাতিকাদের যে সিচুয়েশন কারেন্টলি আছে না, সেটি তো আমি মনে করি যে খারাপ দিকে অন্তত আর যাবে না। ধীরে ধীরে সাড়ে সাতিটাও এভাবে দেখতে দেখতে বেরিয়ে যাবে। আর একটা বছরের সময়, একটা বছরও কোথায়, 8টা 9টা মাস, তাই না? এমনিতেও মে মাস হয়ে গেল, এটা জুনের প্রেডিকশান, তার মানে এদিকে থাকছে জুলাই থেকে ডিসেম্বর, মানে 6 মাস, আর ওদিকে 3 মাস। তারপরে তো সাড়ে সাতির ইফেক্ট আর থাকছে না, অনেকটা ভালো থাকবে। আচ্ছা, নক্ষত্র প্রথম উত্তরাষাঢ়া, নরগণের নক্ষত্র উত্তরাষাঢ়া, এবং অবশ্যই রবির নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের বর্তমান সিচুয়েশান মধ্যম প্রকৃতির, কারণ সমস্যা অনেক কিছুতেই, পলিটিক্যাল চাপ, ফ্যামিলি প্রেশার, তাছাড়াও আমরা লক্ষ্য করতে পারছি আপনাদের একটা প্রফেশনাল চাপও আসছে। এই প্রফেশনাল চাপটা অনেকটা কমবে বলে আমি মনে করি, প্রথম কথা আপনাদের জানাই। দ্বিতীয়ত, আমরা আরেকটা প্রেশার কমতে পারে বলে আশা রাখছি, সেটা হচ্ছে আপনাদের চাকরি রিলেটেড সমস্যা। অনেকেই চাকরি রিলেটেড বিষয় নিয়ে ভুগছেন, যেখানে আপনার অফিসিয়াল প্রবলেম, লে অফের একটা ভয় রয়েছে, অনেক রকম ভয়ই রয়েছে মকরের এখন চাকরি জীবনে। তবে আমি আপনাদের বলে দিই, 15 তারিখের পর থেকে অনেকটা পজিটিভিটির জায়গা তৈরি হবে এবং সেটি কিন্তু বাস্তবিক জীবনেও আসবে। চাকরি ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটাই পাবেন। গভর্নমেন্ট জব রিলেটেড বিষয় যদি কোনো প্যানেল পাবলিশ হয়, যদিও আমি জানি না জুনে পাবলিশ হবে কিনা, যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের পজিটিভিটির মাত্রাটাই বাড়বে। যে কোনো সিলেকশন, যে কোনো প্যানেল পাবলিকেশন, যে কোনো রেজাল্ট আউট হওয়া গভর্নমেন্ট রিলেটেড হলেও সেটাতে প্রাপ্তির সংযোগ অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর। মকরের এই সংযোগটি ভালো বলেই মনে করলাম। মকর রাশির যারা সেলফ প্রফেশনে আছেন, মেকআপ থেকে শুরু করে বিভিন্ন রকম বিষয়ের সাথে যুক্ত, তাদের কিন্তু প্রথম 15 দিন অসম্ভব ভালো সময়। ক্রিয়েটিভ লাইন্সে আছেন যারা, গান, কবিতা, সঙ্গীত জগৎ ইত্যাদি বিষয়ের সাথে যারা সংযুক্ত আছেন, তাদের সময়কালটা ভালো দিকেই যাচ্ছে এবং ভালো দিকে যাবেও।
মকরের একটা বিষয় হয়তো আমাদের এবার উপলব্ধি করার সময় এসেছে, অবকাশ এসেছে, সেটা আমাদের উপলব্ধি করতেও হবে যে মকর রাশির অনেক জাতক জাতিকা যারা বর্তমানে হয়তো খুব একটা কমফোর্টেবল ফিল করছেন না পার্টনারকে নিয়ে, তাদের দেখুন জুন মাসে আমার মনে হয় একটু ভালো দিকে যাবে। পার্টনারের সাথে কমফোর্টেবল ফিল করা বলতে তার সাথে যে সম্পর্ক আছে সেটা নিয়েও তো আপনার নানা রকমের প্রশ্ন মাঝে মাঝে আসছে, কারণ একটা একটা সময় এমন এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যেন সম্পর্ক আর এক্সিস্টই করবে না, এই ধরনের একটা ভয়ভীতির জায়গাও আসছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বললাম যে এটা পজিটিভ দিকে যাবে। আর নক্ষত্র শ্রবণা, দেবগণের নক্ষত্র। শ্রবণা নক্ষত্র বেসিক্যালি ভালো নক্ষত্রের মধ্যে ধরা হয়, শুভ নক্ষত্রের মধ্যে ধরা হয়। তবে শ্রবণার মানসিক চাপটা এখন তো অতিরিক্ত বেশি, তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি শ্রবণার কিন্তু সমস্যাটা হচ্ছে অর্থনৈতিক। শ্রবণার অর্থনৈতিক কিছুটা পজিটিভিটি হবে, স্বাস্থ্য উন্নতির জায়গা আছে, মায়ের সাথে রিলেশনশিপটা ভালো দিকে যাবে। গুরুজনের সাথে বেসিক্যালি আপনাদের একটা সমস্যা হয়েছে, সম্পর্কটা গুরুজনের সাথে খারাপ হয়েছে, খুব নিয়ারেস্ট গুরুজনের সাথে, এটা কিন্তু সঠিক দিকে নিয়ে যেতে পারবেন। শ্রবণা নক্ষত্রের রিলেশনশিপ, প্রেম ইত্যাদি বিষয় নিয়ে শুভ সংবাদ প্রাপ্তির সংযোগই দেখছি। শ্রবণার একটু রিলেশনশিপ অন্যরকমভাবে তৈরি হতে পারে, মানে কেমন বিষয়টা, বয়সের একটা গ্যাপ হতে পারে, বা যেটা হয়তো সবার কাছে খারাপ সেরকম ধরনের একটা রিলেশনশিপ তৈরি হতে পারে। শ্রবণা এদিক থেকে একটু সতর্ক থাকতে হবে। হ্যাঁ, শ্রবণার এমনিতে পদমর্যাদা বৃদ্ধির যোগ আছে, ডিপার্টমেন্টাল প্রমোশনের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি 15 থেকে 29 তারিখের মধ্যে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের আরেকটা বিষয় নিয়ে আমি যথেষ্ট আশাবাদী ইদানিং, এবং সেটা অবশ্যই হচ্ছে যারা টেলিকম সেক্টরে আছেন, সেটা যে কোনো গভর্নমেন্ট হোক নন গভর্নমেন্ট হোক, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। একটু চোট আঘাতের টেন্ডেন্সি আছে প্রথম দিকে, এটা একটু সচেতন থাকবেন। শ্রবণার পলিটিক্যাল ক্যারিয়ারটা ভালো দিকে যাবে। নক্ষত্র ধনিষ্ঠা, মঙ্গলের নক্ষত্র। ধনিষ্ঠা মানেই যে রাগী, এটা ঠিক কথা নয়। হ্যাঁ, ধনিষ্ঠার মধ্যে রাগ জেদ একটু থাকে বটে, এটা ডিপেন্ড করে কার জন্মছকে মঙ্গল কোথায় আছে, তার লগ্নের ভাইবস কেমন, ইত্যাদি ইত্যাদি ফ্যাক্টরের উপরে। এখন ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে সব থেকে প্রাসঙ্গিক সমস্যা হচ্ছে তাদের দাম্পত্য জীবন। এটাকে একটু নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা থাকছে। নতুন বিবাহের সংযোগ কিন্তু ধনিষ্ঠার দেখতে পাচ্ছি। ইভেন সেকেন্ড ম্যারেজের চান্সও কিন্তু ধনিষ্ঠার বাড়বে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের যাদের ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে এক্সট্রা, তাদের কিন্তু একটু সচেতন হওয়ার সংযোগ বা সময়কাল এসেছে, একটু সচেতন হতে হবে। সেলফ প্রফেশন মোটামুটি প্রথম 15 দিন ভালো, চাকরির ক্ষেত্রে শেষের দিকে কিন্তু পজিটিভিটিটা বাড়বে।
ব্যবসা প্রথম দিকেই ভালোর দিকে যাবে, তবে ব্যবসা প্রচুর ভালো আমি এক্সপেক্ট করছি না এই মাসে। শেষের 15 দিন ব্যবসাতে সচেতনই থাকতে হবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের যাদের সমস্যা হয়েছে কথা বলতে গিয়ে, কোনো গুরুজন হোক, যে কোনো রিলেটিভসের সাথে হোক, তাদের এই সম্পর্কগুলোকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা ও প্রাসঙ্গিকতা উভয়ই আছে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা যারা গভর্নমেন্ট জবের জন্য মরিয়া হয়ে ছুটছেন, সেটা যদি ডিফেন্স রিলেটেড হয় তাহলেও কিন্তু আমি বলবো পজিটিভিটি আছে যদি এক্সাম থাকে। যদিও জুনে একটা এক্সামিনেশান আছে সর্বভারতীয় এবং খুব কড়া একটা এক্সামিনেশন। মকরের চান্স কতটা আছে দেখুন, এটা তো টোটালি বার্থ চার্টের উপর ডিপেন্ডও করবে। তবে এটুকু বলি, সঞ্চারগত দিক থেকে বা গোচরগত দিক থেকে মকরের কিন্তু কিছুটা সাপোর্টের জায়গা আসবে। হয়তো কারোর ক্ষেত্রে 100 আসবে, কারোর ক্ষেত্রে 80 আসবে, কারোর ক্ষেত্রে 10 আসবে, কারোর ক্ষেত্রে 1 আসবে, বাট আসবে। আর মকর রাশির যারা বেসিক্যালি সমস্যায় আছেন বলতে আইনি জটিলতা বা সমগোত্রীয় কোনো বিষয় ফেসে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা দেখছি। সেটেলমেন্ট, আউটসাইড সেটেলমেন্ট দুটোরই চান্স বেশি, সেটেলমেন্ট হয়ে যাবে। এবং 15 থেকে 29-এর মধ্যে যদি হিয়ারিংয়ের ডেট থাকে তাহলে চোখ বুজে থাকুন, ঈশ্বরের কৃপা থাকবে। আজকের অনুষ্ঠানটা মূলত ছিল বোনাস রাশিফলের আলোচনা করলাম, যতটা বিষয়কে কভার করা যায় সমস্ত সম্ভাব্য বিষয় নিয়েই। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত কী, কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাতে চান জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর ভালো থাকতে হবে, প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেক। এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।